এই আমি ভাজতে বসিয়ে দিয়েছি কড়াইতে। এই যে ক্যাপসিকাম, আর এখানে বেগুন, থোর, কেউ বলে থোর, কেউ বলে
তোমাদের সাথে শেয়ার করছি।
রান্না না, এটা স্ন্যাক্স।
একটু ওই এখানে ছোলা। Lifestyle with Rupali, good morning. এখন বাজে সাতটা, এখন থেকে আমি ব্লগটা শুরু করলাম। তোমরা আমার সঙ্গে থেকেও আমাকে সহযোগিতা করো, যেরকম আমার পাশে আছো আমার পাশে থেকে আমাকে সহযোগিতা করো। লাইফস্টাইলের বন্ধুদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ নিয়েই আজকের দিনটা শুরু করলাম। আজকে হলো, আজকে কী বার? আজ হলো বুধবার। আমার মিষ্টি মিষ্টি ভাই বোনরা, বন্ধুরা, তোমরা কে কেমন আছো কমেন্ট করে জানাবে। আমি আছি মোটামুটি তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদে চলছে। খুব ভালো নেই, শরীর খুব খারাপ, মনও খুব খারাপ, বেশ শরীর ভালো না, তোমাদের দাদা ভাইয়ের শরীর ভালো না। বৃহস্পতিবার দিন ডাক্তার দেখাতে হবে। দাদা ভাইয়ের অনেক রকম রিপোর্ট করা হয়েছে, রিপোর্টগুলো সব দেখাবো, দেখিয়ে তোমাদেরকে বলবো। এখন তো ডাক্তারের রিপোর্টগুলো দেখানো হয়নি, এখনও জানতে পারছি না, কিন্তু তবুও একটা রিপোর্টে এসছে ট্রাইগ্লিসারাইডটা অনেকটাই কমে গেছে শরীরে। আর যেখানে ইকো ইকোকার্ডিয়াম করেছে সেখানে রিপোর্টে একটু মানে ওখান থেকে বলেছে, ডাক্তার বলেনি, যে ভাল্বে একটু অসুবিধা আছে, আমাদের যে বুকে যে ভাল্ব থাকে সেই ভাল্বে একটু অসুবিধা আছে। এই যে রান্নাঘরে ঢুকে গেছি, দেখো রান্নাঘরে ঢুকে গেছি। কালকে রাত্রিরে মোচা কেটে রেখেছি, মোচাটাকে এখন সিদ্ধ করব। রান্না করতে পারলে করবো, নাহলে অন্য কিছু রান্না করবো। সব কিছু তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। সমস্ত বন্ধুরা, তোমরা আমার চ্যানেলে ঢুকে গেছো অলরেডি, যদি ঢুকে থেকে থাকো একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো। আর যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন, আমার ভিডিও কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করো। আর যে সমস্ত বন্ধুরা অলরেডি এই কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই কাজটা করে রাখার জন্য।
আর এদিকে আমি সব কিছু নামিয়ে নিলাম। আমার এদিকে র্যাকের উপরে তো হলুদ, লবণ, মশলাপাতি, তেল আমি সব রেখে দিই। তাই এবার রান্নার জন্য ওখানে রাখি, রান্নার জন্য এখানে নামিয়ে নিই, এই যে নিচে নামিয়ে নিই, তাহলে একটু দিতে সুবিধা হয়, নিতে সুবিধা হয়। আর ওইদিকে একদিনকে তোমাদের দাদাভাই চিকেন নিয়ে এসেছিলো, তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তা কিছুটা চিকেন রেখে রয়ে গেছে, এই যে চিকেন রয়ে গেছে। এবার দেখি চিকেনটা দিয়ে কি করা যায়। তা চিকেন কষা না মেয়ে একদম খেতে চায় না, একদম খেতে চায় না, তোমাদের কি বলবো, একদম না, মানে জোর করে করে খাওয়ানো হয়, ও ঘেন্না পাচ্ছে। চিকেন মাছ এগুলো খেতে যে কেন চাচ্ছে না বুঝতে পারছি না, একদম খেতে চাচ্ছে না। জোর করে করে খানা খাওয়ানো হচ্ছে, আর জোর করে তো খাওয়ালে শরীর খারাপ হচ্ছে। চলো পরে আসছি, দেখতে থাকো, সঙ্গে থাকো। সবজি কুটে নিলাম। সবজি দেখো, ঝিঙে, তারপরে পটল, পটলের দানাগুলো ছাড়িয়ে নিয়েছি, কুমড়ো, বেগুন, আলু, এই দিয়ে একটা পাঁচফোড়ন সম্বাদ দিয়ে নিরামিষ ঝোল করব। সবজিটাও তাহলে খাওয়া হবে। আর চিকেনের করব, চিন্তা করলাম কি যে করব, তোমাদের সাথে শেয়ার করেছিলাম, তোমরাও বলেছো তোমাদেরও এরকম হয়, আর সকালে বলে রান্না কি করব কি করব করে, তাই চিলি চিকেন করব। চিকেনগুলো একটুখানি কেটে নিই, ছোটো ছোটো করে কেটে নিয়ে চিলি চিকেন করে রাখি। কষা তো খেতে চায় না, চিলি চিকেনটা যাও একটু খাবে। চিকেন করার জন্য দেখো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, ক্যাপসিকাম, টমেটো, এখানে আদা, লঙ্কা, রসুন, আর এখানে চিকেন নিয়ে নিয়েছি, আর পেঁয়াজ নিয়ে নিয়েছি এইটুকু, কেননা অল্প একটু চিকেন তো আমি শিলে বাটবো বলে আমি শিল নিয়ে নিয়েছি। এর মধ্যে তো শিলেই মশলাটা করে নিই, আবার এইটুকুর জন্য আবার একটা ইয়ে পাতাবো, এই মিক্সচার গ্রাইন্ডার পা ইয়ে করবো, শিলটা পেতে নিয়ে। আর শিলের মশলা তো টেস্টি টেস্টি হয়, তোমরা জানোই। আমি তো শিলে মশলাটা করতে ভালোবাসি। আগে তো আমি শিলে বেটেই খেতাম, তা এখন আর শরীর তো তো ভালো হচ্ছে না, আলসামও লাগে, করিও না, শিলে মশলা করে খাওয়াটাই টেস্টি আলাদা। যাই হোক, দেখতে থাকো। চিলি চিকেন তো তোমরা করতে জানো, তাও একটু তোমাদের সাথে শেয়ার করবো আজকে।
মশলাটা করে নিই, সঙ্গে থাকো। আমি মোচাটা সিদ্ধ করে নিয়েছি, দেখো মোচাটা এবার ঢেলে দেবো। আজকে মোচা করবো না বন্ধুরা, মোচাটা সিদ্ধ করে রাখলাম, অন্য একদিন করব। আর এই মোচার জলটা যে আমি রেখে দিচ্ছি, এই মোচার জলটা আমি রেখে দেবো, বুঝেছো, ফেলবো না। এবার যখন মশলা দিয়ে যখন কষিয়ে নাম ইয়ে করি, তখন আমি জলটা দিয়ে দিই, এই মোচার জলটা দিয়ে দিই। এটার মধ্যেই তো সব আয়রন না, এটা ফেলে দিলে তো মোচাটা খাওয়া হবে ছাওয়া। আমি এখানে চিকেন নিয়ে নিয়েছি, আর একটা ডিম ফাটিয়ে নিয়ে নিয়েছি। ডিমটা বন্ধুরা আমি পুরোটা দেবো না, কেন বলো তো, চিকেনটা তো অল্প অল্প আমি পরিমাণে দেবো, ডিমটা পুরোটা দেবো না। আর এখানে আমি মশলা করে নিয়েছি, এ দেখো রসুন, আদা আর কাঁচা লঙ্কা, আর এখানে পেঁয়াজ। আজকে অন্য পদ্ধতিতে হবে চিলি চিকেন, নতুন পদ্ধতিতে। আর একটু দেবো ডিম, দিই একটুখানি। আর এমনি লবণ হলুদ তো দেওয়াই আছে। আর আমি দেবো কর্নফ্লাওয়ার, এই যে কর্নফ্লাওয়ার রেখেছি, কর্নফ্লাওয়ার দিয়ে দিই। দিয়ে এবার এটাকে ব্যাটার, এটাকে মাখতে হবে বড়ার মতন করে। বেশিরভাগ আমি কুচিয়েই করি, আজ বেটে করলাম। এবার আমি তেলের মধ্যে এক এক করে সব ভেজে নেব। আমার মাখা হয়ে গেছে, এবার তেলের মধ্যে ভেজে নেব। বসিয়ে দিয়েছি, তেলও দিয়ে দিয়েছি। আজকে সাদা তেলে করব চিলি চিকেনটা বন্ধুরা, বুঝেছো কেন বলো তো, সাদা তেলে করলেই মনে হয় ভালো হবে। সাদা তেল খাই না, খুব কম খাই, কিন্তু চিলি চিকেনটা যে সাদা তেলে করি। আমি এক এক করে এবার সব চিকেনগুলো ভেজে নিই। নতুন পদ্ধতিতে চিলি চিকেন, নতুন পদ্ধতিতে মানে মশলাগুলো আমি কুচিয়ে করি, সেখানে আজকে বেটে করছি। সব রকমভাবেই টেস্ট করতে হয়। এটা কিন্তু দারুণ লাগে খেতে, এইভাবে করে দেখবা। আমি এক জায়গায় খেয়েছি, গ্রেভিটা একটু ভালো হয়, গ্রেভি যে এটা মশলা যে ঝোলটা ঘন ঘন হয়, ভালোই লাগে খেতে, খারাপ লাগে না। সব রকমভাবেই খেতে হয়, সব রকমভাবেই অভ্যাস করা উচিত। এই একঘেয়েমো খাওয়ার না ভালো লাগে না।
আবার ওইদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, ওই কড়াইতে এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, এই কড়াইতে আমি এগুলোকে ভেজে নেবো সব। তোমাদের একটু দেখাতে নিয়ে আসলাম, বেডরুমে আসলাম। দেখো কি বিচ্ছিরি ওয়েদার দেখেছো একদম। এখন বাজে কিন্তু আটটা, আর দেখো কি ছিরি বিচ্ছিরি ওয়েদার না বলো? এই ওয়েদারে কি মন টন ভালো লাগে বলো? এমনিই মন খারাপ, শরীর খারাপ, তার মধ্যে ভালো লাগে এরকম ওয়েদারে? চলো যাই। এদিকে আমি ভাজতে বসিয়ে দিয়েছি কড়াইতে, এই যে ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজ, আর এইদিকে আমার পকোড়াগুলো সব ভাজা হয়ে গেছে। এই দেখো পকোড়াগুলো, চিকেন পকোড়াগুলো সব আমার ভাজা হয়ে গেছে। তারপরে এখন আমি এটা ভাজা একটু নরম নরম হয়ে এসছে, বেশি তো ভাজতে লাগে না। তা আমি মশলাগুলো যে করে রেখেছি, পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, লঙ্কা বাটাগুলো আমি সব এবার এক এক করে দিয়ে দিলাম। দিয়ে দিলাম লবণ হলুদও দিয়ে দিয়েছি বন্ধুরা, লবণ হলুদও দিয়ে দিয়েছি এর মধ্যে। এবার এটাকে একটু কষুক, কষলে তারপরে আমি এর মধ্যে soya sauce, tomato sauce, chilli sauce এগুলো সব দেব। সামান্য একটু কষবে, একটু মনে হচ্ছে হলুদ লাগবে, আর একটু পরিমাণ মতন তো না দিলে হবে না, আর একটু হলুদ দিয়ে দিলাম। আমার ভাজা মশলাটা এবার আমি সয়া সস দিয়ে দিলাম। সয়া সসটা না একটু কম আছে বন্ধুরা, কমই দিলাম আমি। তারপরে আমি দেবো চিলি সস, তারপরে আমি দেব টমেটো সস। দেখো সব রকম সস আমার দেওয়া হয়ে গেল। এবার দিয়ে আমি আবার একটুখানি কষিয়ে নেবো, সামান্য কষিয়ে নেবো, সামান্য একদম। এক্ষুনি আমি আবার এর মধ্যে কর্নফ্লাওয়ার গুলিয়ে দিয়ে দেবো, কর্নফ্লাওয়ার দেবো। আগে বড়াগুলো দেবো, দিয়ে কর্নফ্লাওয়ার দিয়ে দেবো গুলিয়ে।
সস দিয়ে বেশিক্ষণ কষায় না। এই দেখো এখানে আমি কর্নফ্লাওয়ার গুলিয়েছি, এটা কী রে বাবা, বড়ার ইয়ে কর্নফ্লাওয়ার গুলিয়েছি। আর এই যে দিয়ে দিলাম আমি এই পকোড়াগুলো ভেজে রেখেছি যে, এবার আমি কর্নফ্লাওয়ারটা দিয়ে দেবো এর মধ্যে। তারপরে আমি ফিরে আসছি, তোমাদের ফাইনাল লুকটা দেখাচ্ছি, আমার চিলি চিকেনের ফাইনাল লুক। বন্ধুরা আমার চিলি চিকেন হয়ে গেছে, এরকম ফাইনাল লুক চিলি চিকেনের। একদম খুব রিচ হয়নি, আমি রিচ তো খাই না, আর খুব একদম যে হালকা পাতলা তাও হয়নি, ঠিক এরকম হয়েছে, পাইসি পাইসি খাওয়ার চিলি চিকেন, বুঝেছো কি সুন্দর। এবারে তোমরা করে করে খাবে, আর না খেতে পারলে আমাদের বাড়িতে চলে আসবে, হাবড়ায় আমার বাড়ি, চলে এসো এখানে। ওইগুলো এই পেঁয়াজ কাটা,
কি করবো?
ও মাসি মাথা ইয়ে করো না কিন্তু।
না নাই দেখো।
হ্যাঁ ও পেঁপে ছাড়ানো হয়ে গেছে,
হুম হুম।
মাসি এদিকে পেঁয়াজ রসুন ছাড়াতে চলে এসছে বন্ধুরা।
হুম।
বলে হুম, এগুলো রে এই পেঁপে আমার বন্ধুদের বলছি, আমার ইউটিউবে আমার বন্ধু আছে না, বন্ধুদের বলছি।
কারে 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 করছে? ও ও।
মাসি বলে কাকে করছো কাকে করছো। দুপুরের রেসিপি এখানে আছে এই যে নিরামিষ তরকারি, পাঁচফোড়ন সম্বাদ দিয়ে, সব রকম সবজি দিয়ে নিরামিষ ঝোল, আর আছে চিলি চিকেন, আর একটু অমলেট করলাম। দেখলাম দেখলাম মানে কি ওই যে ডিমের যে আমি চিলি চিকেনের মধ্যে যে ডিমটা দিয়েছিলাম একটুখানি ছিল, সেটা দিয়ে অমলেট করে রেখেছি। আর আগের দিনের ডাল আছে, তোমাদের দাদাভাইয়ের হয়ে যাবে, আমাদের তো ডাল ভালো লাগে না। আর এখানে আছে পেঁপে সিদ্ধ, পেঁপে সিদ্ধ দেবো আর কি, আমি ভাপ দিয়ে রেখেছি, ভাত করব, চাল দিয়ে ভাত দিয়ে একসঙ্গে মিশিয়ে রেখেছি, একসঙ্গে মিশিয়েই দিই, আর পরে না ভাতটা দিলে না ভাত নষ্ট হয়ে যায় জানো তো বন্ধুরা। আর একসঙ্গে যদি তোমরা চাল দিয়ে আর ভাত দিয়ে দাও তাহলে ভাতটা ভালো থাকে, ঝুরঝুরে হয়। আর এদিকে জল বসিয়ে দিয়েছি, জলও আমার প্রায় গরম হয়ে গেছে, ফুটলে তারপরে আমি চালটা দিয়ে দেবো। এই হলো আমাদের দুপুরের রাতের রেসিপি। আজকে রেসিপি শেষ, রান্নাও শেষ। বাসনগুলো এবার ওই পাশে রেখে আসবো। আর এখানে হাঁড়িটা আছে, এই হাঁড়িটা নামিয়ে দিলাম। কাজের দিদি আসবে, আসলে বাসনটা মাজবে। তোমাদের দাদাভাই একটু আগে হেঁটে আসলো, এখন চা করবো। আজকে অনেক দেরি হয়ে গেছে, অনেক দেরি করে হেঁটে এসছে। এটা আমাদের পেঁয়াজ থুবা,
হুম।
আর রসুনগুলো এটার মধ্যে থোবা, এই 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 কটা রসুন ওপরে থুইও, হ্যাঁ মাসি, এই যে এই কটা রসুন আর এই পেঁয়াজ দুটো ওপরে থুইও, কেননা আগের পেঁয়াজ তো ছোলা এই দুটো।
আচ্ছা দাঁড়াও, ঠিক আছে।
স্টোর হয়ে গেল আমার রসুন আর হলো পেঁয়াজ। চলো এবারে ফ্রিজে ঢুকিয়ে দিই এগুলো।
দাও।
আর আজকে ওয়েদারটা এমন, মনে হচ্ছে যেন রাত্রি হয়ে গেছে, বিচ্ছিরি বিচ্ছিরি গুড়ি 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 এখন বৃষ্টি পড়ছে আর বিচ্ছিরি ওয়েদার। চলো এদিকে চা বসিয়ে দিয়েছি, চা হয়েও গেছে আমার। দেখি চাটা কতদূর হলো, হয়ে গেছে। তিন কাপ, মাসি এক কাপ খাবে আর আমি আর তোমাদের দাদা ভাই তিন কাপ চা এখন ছেঁকে নেবো। আজ একটু বেলাই হয়ে গেল চা খেতে। হাফ কাপ দেবো তোমাকে ও মাসি?
হাফ কাপ দেবা।
আচ্ছা। টিফিন হলো তোমাদের দাদা ভাই দুধ কলা, আর এখানে রুটি রেখেছি, দুধ দিয়ে কলা দিয়ে রুটি দিয়ে খেয়ে নেবে। আর এখানে ফল কেটে দিয়েছি, লেবু, আর এখানে মেয়ের ভাত বাড়া আছে, তরকারি, চিলি চিকেন, টক দই, পেঁপে সিদ্ধ। আর ওকে তো লেবু আমি রস করে দিই সব সময়, যেদিন বাড়ি থাকে সেদিন তার দিয়ে খায়, আর নাহলে রস রস করে দিই, রস খেয়ে যায়। আর আমি ভাত খেয়ে নেবো। সমস্ত কাজ হয়ে গেছে, এখন আমি গ্যাসটাকে পরিষ্কার করে নেব। গ্যাসটা পরিষ্কার করে একটু সবজি মাছ বাজার আনবো, একটু সবজি বাজার আনবো, তোমাদের সাথে শেয়ার করব। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। আর ওয়েদারটা দেখো, হয়ে গেছে, দেখো তো দশটা দশ হতে চললো। বাজারে যাবো বলে এই কাপড়টা পরে নিলাম, একটু মাছ সবজি নিয়ে আসবো। যাই চলো, যদি বাজারের মধ্যে আমি ক্যামেরা করতে পারি, ভিডিও করতে পারি তাহলে করবো, আর নাহলে বাড়িতে এসে শেয়ার করবো কী কী তোমাদের আমাদের জন্য নিয়ে আসলাম বাজার। দেখতে থাকো। আমি খাচ্ছি মৌরি, ভাত খেয়ে মৌরি খাচ্ছি।
বলতে এখানে ভেন্ডি, আর এখানে বেগুন, থোর, কেউ বলে থোর কেউ বলে ভাড়ালি, আর এখানে আছে পটল, চিচিঙ্গা, আর নিয়ে এসেছি গাঠি, আর নিয়ে এসেছি থানকুনি পাতা। এই হলো আমার সবজি বাজার। বেশি দিন যাবে না, যে দুদিন যাবে যাবে, সামনে বাজার আছে আবার গিয়ে নিয়ে আসবো। আমি তো ব্যাগ টানতে পারি না, ওর জন্য বেশি করে আনতে পারিনি। মাছ নিয়ে এসেছি ট্যাংরা মাছ, আর একটা নিয়ে এসেছি ল্যাটা মাছ। মেয়ে আবার ল্যাটা মাছটা খুব ভালো খায়। আর নিয়ে এসেছি মোরালা মাছ। মোরলা মাছ বলে না এগুলোকে, কী মাছ? হ্যাঁ মোরলা মাছই বলে, দেশি মোরলা। প্রচুর দাম জানো না, এই ছয়শো টাকা করে কেজি মোরলা মাছগুলো। আর এই ট্যাংরা মাছগুলো আটশো টাকা কেজি, না চারশো টাকা কেজি, সরি সরি চারশো টাকা কেজি, আর চল্লিশ টাকা শ নিয়েছে, চারশো টাকা কেজি। জ্যান্ত ট্যাংরা ছিল একদম। এইগুলো আমার মাছ তরকারি দুদিন হবে, একদিন ডিম খাওয়া হবে, তারপরে আবার মাংস খাওয়া হবে, নাহলে নিরামিষ খাওয়া হবে। মেয়ে মাছ মাংস মোটেই পাতে নিচ্ছে না, কি বলবো তোমাদের, এত অশান্তি লাগছে না ধারণার বাইরে, মানে পাতেই নিচ্ছে না, জোর করে করে খাওয়ানো হচ্ছে ওকে। গুড ইভিনিং বন্ধুরা, আবার তোমাদের সামনে চলে আসলাম।
এটা ফ্রাই হবে।
এই মেয়ে এখানে আজকে একটু রান্না করছে, তোমাদের সাথে শেয়ার করছি।
রান্না না, এটা স্ন্যাক্স।
একটু ওই এখানে ছোলা আর বাদাম সিদ্ধ করে একটু ফ্রাই করছে, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর কি রসুন, আর রসুন কুচি দিয়ে।
হুম।
চলে আসলাম বন্ধুরা, এখন বাজে ছটা। আর মেয়ে কোর্টের থেকে এসে একটুখানি ওই ছোলা বাদাম ভিজিয়ে রেখেছিলাম, তা বললো কি বাদাম ছোলা বাদাম মানে প্রত্যেকদিন ভিজানোটা ভাল লাগে না, আমি একটু ফ্রাই করে নিই। আর কর তাহলে, তা করে খেয়েছে। তা ভিডিওটা শেষ করে দেবো, আমি ছাদে আসলাম, বাবা ঘুরে উঠছে আকাশে। যাই হোক, তাহলে ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর রাতে হলো দুপুরে যা যা হয়েছে রাতে তাই আছে, ওই দিয়ে হয়ে যাবে চিলি চিকেন আর তরকারি। তোমাদের দাদাভাইয়ের জন্য দুটো রুটি করবো, আর আমাদের তো ভাত আছেই, হয়ে যাবে। দেখো ড্রাগন, এই দেখো, এই দেখো আমার ড্রাগন, এই দেখো একটা দেখাতে পাচ্ছি, এই দেখো পিঁপড়া হয়েছে জানো বন্ধুরা, এই দেখো পিঁপড়া, এই পিঁপড়া, এই একটা পিঁপড়া। কি বলতো মিষ্টি তো ড্রাগনগুলো। যাই রাখছি, টাটা। এখন তো গুড নাইট বলা যাবে না, আর গুড ইভিনিং।